শুনেন, আজকে আমি একটা চ্যালেঞ্জ দিয়ে যাই। গত পনেরো বছর আপনারা শুনেছেন ধর্মনিরপেক্ষতা আমাদের মুক্তিযুদ্ধের চেতনা। শুনেন নাই? আপনারা শুনেন নাই যে ধর্মনিরপেক্ষতা আমাদের মুক্তিযুদ্ধের চেতনা? জীবনেও না। ধর্মনিরপেক্ষতা কখনো আমাদের মুক্তিযুদ্ধের চেতনা না। আমি বাংলাদেশের সব শাহবাগীদেরকে এক কোটি টাকার চ্যালেঞ্জ দিব। আমি বাংলাদেশের সব ভারতীয় দালালদের এক কোটি টাকার চ্যালেঞ্জ পোলোগ্রাউন্ড ময়দানে দিয়েছি। পোলোগ্রাউন্ড ময়দানে চট্টগ্রামের লক্ষ মুসলমান মুসলমানদের সামনে দিয়ে এসেছি। আমার এই বক্তব্য ব্যাপক প্রচার হয়েছে। আমি বলেছিলাম আমাদের মুক্তিযুদ্ধ শুরু হয়েছে উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ, ঠিক না বেঠিক? আর বিজয় দিবস ষোলোই ডিসেম্বর। শুনেন, মুক্তিযুদ্ধ শুরু হয়েছে ছাব্বিশে মার্চ আর দশই এপ্রিল, অর্থাৎ মুক্তিযুদ্ধ শুরুর মাত্র চোদ্দ দিন পরে একটা অস্থায়ী সরকার গঠন হয়েছিল। যেই অস্থায়ী সরকারের নাম গঠন হয়েছিল চুয়াডাঙ্গার মেহেরপুরে, যেই অস্থায়ী সরকারের নাম ছিল মুজিবনগর সরকার। এই মুজিবনগর সরকার উনিশশো একাত্তরের দশই এপ্রিল, অর্থাৎ মুক্তিযুদ্ধ শুরুর মাত্র চোদ্দ দিন পরে স্বাধীনতার ঘোষণাপত্র পাঠ করেছিল। সেই স্বাধীনতার ঘোষণাপত্র, অর্থাৎ মুক্তিযুদ্ধ যখন শুরু হয়েছে, মুক্তিযুদ্ধ শুরুর চোদ্দ দিন পরে যখন স্বাধীনতার ঘোষণাপত্র পাঠ করেছে, তখন সেই ঘোষণাপত্রে বলেছে আমরা মুক্তিযুদ্ধ করেছি, করছি, দেশকে স্বাধীনতার ডাক দিচ্ছি, তিনটা চেতনাকে সামনে রেখে, একটা হলো সাম্য, আর একটা হলো মানবিক মর্যাদা, আর একটা হলো সামাজিক সুবিচার। আপনি বাংলাদেশের সংসদ বিষয়ক মুক্তিযুদ্ধের যে ওয়েবসাইট আছে, এখনও আছে, আপনি ওখানে সার্চ দিবেন স্বাধীনতার ঘোষণাপত্র, দিলেই ওটা চলে আসবে। যখন স্বাধীনতা যুদ্ধ শুরু হয়েছে চোদ্দ দিন পরে সারা জাতির সামনে তারা ঘোষণা দিয়েছে মুক্তিযুদ্ধের চেতনা তিনটা, একটা হলো সাম্য, আর একটা হলো মানবিক মর্যাদা, আর একটা হলো সামাজিক সুবিচার। এই তিনটা মূলনীতিকে রেখে স্বাধীনতা যুদ্ধ হলো ষোলোই মার্চ, ষোলো ছাব্বিশে মার্চ থেকে ষোলো ডিসেম্বর পর্যন্ত নয় মাস যুদ্ধ হলো। ষোলো ষোলোই ডিসেম্বর আমরা স্বাধীন হলাম। ষোলো ডিসেম্বর পর্যন্ত যখন যুদ্ধ চলে তখন মুক্তিযুদ্ধের চেতনা ছিল তিনটা, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার। যুদ্ধ শেষ হলো আর বাহাত্তর সালে আমাদের সংবিধান লেখা হয়েছে ভারতে। থেকে রাষ্ট্রের সংসদে কালেমার পতাকা উড়াবো, বলবে হুজুর আপনি তো মসজিদে নামাজ পড়াইবেন, আপনি রাজনীতিতে কেন? বলে কি বলে না? এই কথাটা কেন আসে জানেন? এই কথাটা এখানে আসে কারণ তারা আমাদের মাথায় ঢুকাই দিছে ইসলাম মানে ইমামতি করা, ইসলাম মানে সিন্নি খাওয়া, ইসলাম মানে জিলাপি খাওয়া, ইসলাম মানে ইসালে সব করা। তাহলে প্রশ্ন হলো রাষ্ট্র কাদের? তারা বলে আমাদের। সংবিধান কাদের? তারা বলে আমাদের। অর্থনীতি কাদের? আমাদের। ইসলাম শুধু মসজিদে থাকার জন্য আসে নাই।
দ্বীন কুল্লিহি, সব তন্ত্রমন্ত্রের উপর ইসলামকে আপনারা বিজয় করতে প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা দ্বীন বিজয় করার তৌফিক আমাদের সবাইকে দান করেন। তাহলে সেকুলারিজমের নাগপাশ ছিন্ন করার প্রয়োজন বাংলাদেশে আছে না নাই? শুনেন, আজকে আমি একটা চ্যালেঞ্জ দিয়ে যাই। হ্যাঁ ইনশাআল্লাহ, সবর কথাটা ভালো করে বুঝেন। আজকে আমি একটা কথা আপনাদেরকে স্পষ্ট করে বলি। গত পনেরো বছর আপনারা শুনেছেন ধর্ম নিরপেক্ষতা আমাদের মুক্তিযুদ্ধের চেতনা, শুনেন নাই? আপনারা যদি কথা না বলেন আমি আগাবো কিভাবে? ওয়াজ তো শুরুই করলাম না এখনো, এখন যদি ক্লান্ত হয়ে যান। আপনারা শুনেন নাই যে ধর্ম নিরপেক্ষতা আমাদের মুক্তিযুদ্ধের চেতনা? জীবনেও না। ধর্ম নিরপেক্ষতা কখনো আমাদের মুক্তিযুদ্ধের চেতনা না। আমি বাংলাদেশের সব শাহবাগীদেরকে এক কোটি টাকার চ্যালেঞ্জ দিব। আমি বাংলাদেশের সব ভারতীয় দালালদের এক কোটি টাকার চ্যালেঞ্জ পোলোগ্রাউন্ড ময়দানে দিয়েছি। পোলোগ্রাউন্ড ময়দানে চট্টগ্রামের লক্ষ মুসলমান মুসলমানদের সামনে দিয়ে এসেছি। আমার এই বক্তব্য ব্যাপক প্রচার হয়েছে। আমি বলেছিলাম আমাদের মুক্তিযুদ্ধ শুরু হয়েছে উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ, ঠিক না ঠিক? আর বিজয় দিবস ষোলোই ডিসেম্বর। শুনেন, মুক্তিযুদ্ধ শুরু হয়েছে ছাব্বিশে মার্চ আর দশই এপ্রিল, অর্থাৎ মুক্তিযুদ্ধ শুরুর মাত্র চোদ্দ দিন পরে একটা অস্থায়ী সরকার গঠন হয়েছিল। যেই অস্থায়ী সরকারের নাম গঠন হয়েছিল চুয়াডাঙ্গার মেহেরপুরে, যেই অস্থায়ী সরকারের নাম ছিল মুজিবনগর সরকার। এই মুজিবনগর সরকার উনিশশো একাত্তরের দশই এপ্রিল, অর্থাৎ মুক্তিযুদ্ধ শুরুর মাত্র চোদ্দ দিন পরে স্বাধীনতার ঘোষণাপত্র পাঠ করেছিল। সেই স্বাধীনতার ঘোষণাপত্র, অর্থাৎ মুক্তিযুদ্ধ যখন শুরু হয়েছে, মুক্তিযুদ্ধ শুরুর চোদ্দ দিন পরে যখন স্বাধীনতার ঘোষণাপত্র পাঠ করেছে, তখন সেই ঘোষণাপত্রে বলেছে আমরা মুক্তিযুদ্ধ করেছি, করছি, দেশকে স্বাধীনতার ডাক দিচ্ছি তিনটা চেতনাকে সামনে রেখে, একটা হলো সাম্য, আর একটা হলো মানবিক মর্যাদা, আর একটা হলো সামাজিক সুবিচার। আপনি বাংলাদেশের সংসদ বিষয়ক মুক্তিযুদ্ধের যে ওয়েবসাইট আছে, এখনও আছে, আপনি ওখানে সার্চ দিবেন স্বাধীনতার ঘোষণাপত্র, দিলেই ওটা চলে আসবে। যখন স্বাধীনতা যুদ্ধ শুরু হয়েছে চোদ্দ দিন পরে সারা জাতির সামনে তারা ঘোষণা দিয়েছে মুক্তিযুদ্ধের চেতনা তিনটা, একটা হলো সাম্য, আর একটা হলো মানবিক মর্যাদা, আর একটা হলো সামাজিক সুবিচার। এই তিনটা মূলনীতিকে রেখে স্বাধীনতা যুদ্ধ হলো ষোলোই মার্চ, ষোলো ছাব্বিশে মার্চ থেকে ষোলো ডিসেম্বর পর্যন্ত নয় মাস যুদ্ধ হলো। ষোলো ষোলোই ডিসেম্বর আমরা স্বাধীন হলাম। ষোলো ডিসেম্বর পর্যন্ত যখন যুদ্ধ চলে তখন মুক্তিযুদ্ধের চেতনা ছিল তিনটা, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার। যুদ্ধ শেষ হলো আর বাহাত্তর সালে আমাদের সংবিধান লেখা হয়েছে ভারতে।
মিতা, কোথায়?
ভারতে।
বলেন কোথায়? এই ভারতে যে সংবিধান লেখা হয়েছে ওই সংবিধান আমরা মানি না। না ঠিক আর আসতে বলেন, আপনারা ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক, ভারতের সংবিধান আমরা মানি। তো মুক্তিযুদ্ধ যখন চলে তখন বলে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার। আর মুক্তিযুদ্ধের এক বছর পর সংবিধান লিখেছে ভারতে, ওখানে লিখেছে আমাদের মুক্তিযুদ্ধের চেতনা ধর্মনিরপেক্ষতা। তোমার বাপের মাথা। ওই ধর্মনিরপেক্ষতা বাংলাদেশে আর চলবে না। ওই ধর্মনিরপেক্ষতাকে কবর দিয়ে ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য প্রস্তুত আছেন না? ওই ধর্মনিরপেক্ষতার মূল আমাদের মাথা বায়ান্ন বছরে ঢুকাইছে। এজন্য আমরা মনে করি ইসলাম শুধু ঘরে, ধর্মনিরপেক্ষতা মানি আপনি ইসলাম নিজের মধ্যে রাখেন, ধর্মনিরপেক্ষতা মানি আপনি ইসলাম মসজিদে রাখেন, ধর্মনিরপেক্ষতা মানি আপনি ইসলাম জিলাপির প্যাকেটে রাখেন, ধর্মনিরপেক্ষতা মানি ইসলাম আপনি সিন্নির ডেকে রাখেন। না, সংসদে ইসলামের পতাকা উড়ানোর প্রয়োজন আছে না নাই? ইনশাআল্লাহ বলেন আরে মুসলমান। সুতরাং আমরা এবার চূড়ান্ত বিপ্লবের জন্য প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এক এবং নেক করুন। সবাই বলেন আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ। সবাই বলেন আল্লাহুম্মা আমিন।